Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি একটা ভীষণ ভীষণ সুন্দর একটা ব্লগ, আপনাদেরও খুব ভালো লাগবে। আমরা পুরীর স্বর্গদ্বারের হাত ধরে সোজা বেরিয়ে গেলাম ওড়িশার এক মনোরম গ্রাম রঘুরাজপুর, যা শিল্পের জন্য জগৎ বিখ্যাত। এই গ্রামে পা রাখলেই যেন মনে হয় আপনি এক অভিনব জগতে প্রবেশ করেছেন। চলুন আপনাদেরকে আজকে দেখাতে নিয়ে যাব সেই রঘুরাজপুরের শিল্পীদের বাড়ি আর তাদের শিল্পকলা। এখানকার বিশেষত্ব হলো প্রতিটি ঘরে ঘরে শিল্পী মানুষজন আছেন। শুধু তাই নয়, তাদের বাড়িগুলোর শিল্পের নিদর্শনও রয়েছে। বাড়ির দেওয়ালগুলো নান্দনিক শিল্পকর্মে সজ্জিত, যা দেখে মুগ্ধ না হয়ে থাকা যায় না।
আমরা পৌঁছে গেছি রঘুরাজপুর। এই যে মেন রোডটা থেকে এই ডান দিকে টার্ন নিয়ে নেব।
পুরী থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রাম আমাদের বাড়ি যাওয়ার রাস্তার পথেই ছিল, তাই ভাবলাম একটু দেখে আসি কেমন সুন্দর গ্রামটা। পুরীতে সাইক্লোন উঠে একটু বৃষ্টি আসায় একটু তো ডিস্টার্ব হয়েছে। হেরিটেজ ভিলেজ রঘুরাজপুর, সমস্ত ডিরেকশন দেওয়া আছে, আপনাদের পৌঁছতে কোনো অসুবিধে হবে না।
একটু মুছে দাও না গো
এই গ্রামটি পটচিত্র শিল্পের জন্য প্রসিদ্ধ। উড়িষ্যার বিখ্যাত পটচিত্র শিল্প এখানেই তৈরি হয়। পটচিত্রগুলিতে ফুটে ওঠে অনেক পুরনো দিনের ইতিহাস, পৌরাণিক কাহিনী, শ্রীকৃষ্ণের রাসলীলা, রাম সীতার রাজ্যোদ্ধার বা বনবাস, এরকম ধরনের বিভিন্ন রকমের গল্প। শিল্পীদের দক্ষ হাতের ছোঁয়ায় এইসব কাহিনী যেন জীবন্ত হয়ে ওঠে। প্রতিটা ঘর এত সুন্দরভাবে সজ্জিত রয়েছে তাদের হাতের ছোঁয়ায়, যেটা দেখে মন একদম ভালো হয়ে গেল। আর প্রত্যেকটা ঘরের সামনে এত সুন্দরভাবে আলপনা দিয়ে রেখেছে, যেটা আমাদের মনকে কেড়ে নিল একদম। এই দেখুন এখানে কত কিছুর ওপর হচ্ছে পটচিত্র হয়।
এই হচ্ছে রঘুরাজপুর গ্রামের গেট, আর এইখানে একদম সোজাসুজি দেখতে পাবেন, দেখুন লেখা আছে I love Raghurajpur. এখানেই হচ্ছে বিখ্যাত পটচিত্র তৈরি করা হয়। চলুন এবার দেখে নেব কিরকম পটচিত্র তৈরি হয়।
এই গ্রামেরই এই শিল্পী, যাকে আপনারা দেখছেন ব্লু কালারের সোয়েটার পরে আছেন, উনি আমাদেরকে দেখালেন ওনার দোকান এবং ওনারা কিভাবে পটচিত্র তৈরি করেন, সেখানে নিয়ে গেলেন, ওনার বাড়িতে নিয়ে গেলেন। পটচিত্রের জন্য ব্যবহার করা হয় বিভিন্ন রকমের জিনিস, সেগুলো সবই আপনাদের দেখাবো। এটা ওনাদের গ্রামের মন্দির, আর এইখানে হচ্ছে ওনাদের ঘর। ঘরগুলো এত সুন্দরভাবে আলপনায় সজ্জিত রয়েছে, দেখলেই মনটা ভালো হয়ে যাবে। বিভিন্ন রকম দেওয়ালে বিভিন্ন রকমের আলপনায় সজ্জিত রয়েছে। এগুলো যখনই সাইক্লোন আসে তখন এই সমস্ত জিনিসগুলোকে মেনটেন করতে একটু অসুবিধে হয়, কেন কি নোনা জল লেগে লেগে দীর্ঘদিনের পুরনো যে সমস্ত পটচিত্র রয়েছে যেমন ওনার বাবা বা তার বাবা যেভাবে বংশ পরম্পরায় এনারা বানিয়ে আসছেন, তাদের বানানো জিনিসগুলো
আচ্ছা,
এটা অনেক পুরনো আছে, অনেক 60-70 বছর।
রাখতে পারছেন না। যেমন এখানে মহাভারতের একটা দুর্দান্ত ইতিহাস রয়েছে, কিন্তু ওই যে নোনা জলের জন্য
এটা 60-70 বছর পুরনো। মহাভারতের কি?
মহাভারত কাহিনীটা আছে।
এগুলোকে ভালো করে
আচ্ছা, মহাভারতের।
যুদ্ধটা হয়েছিল,
সংরক্ষিত করে রাখতে
হ্যাঁ
ভাই ভাই ভিতরে ঝগড়া হয়েছিল, ওখানে কৌরব পাণ্ডব ওখানে পোশাক খেল চালিছে।
পারছেন না। এটা ওনার দাদু বানিয়েছিলেন।
হ্যাঁ
পোশাক খেল পরে দ্রৌপদীকে বাল ধরে এখানে বস্ত্রহরণ করেছে দুঃশাসন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে পঞ্চপাণ্ডব বনবাস হয়েছে।
আচ্ছা,
বনবাসের ভিতরে বনবাস এটা 12 বছর, এটা অজ্ঞাত বনবাস 13 বছর।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
ওই স্টোরিটা আছে। এইসব জিনিস এইটা আমার বাড়ি আছে।
আচ্ছা,
উনি আমাদেরকে ওনার বাড়িতে নিয়ে গেলেন। বাড়ি কাম দোকান আর কি, বাড়ির মধ্যেই ওনারা বানান আর ওখান থেকে সেল হয়ে যায়।
হুম,
চলুন, পটচিত্রের জন্য ব্যবহার করা হয় তালপাতা এবং তসর সিল্ক আর পট। ওনার কন্ট্যাক্ট নাম্বার অ্যান্ড ডিটেলস সমস্ত কিছু এখানে রয়েছে, আপনারা ভিডিওটা পজ করে নোট করে নিতে পারেন।
এটা আছে কৃষ্ণর গল্প কথা কাহিনী
পটটা যে কিভাবে তৈরি হয় সেটা
আচ্ছা,
কৃষ্ণর জন্ম এটা।
একটা দারুণ প্রসেস রয়েছে, উনি আমাদেরকে সমস্ত কিছু দেখালেন।
এখানে নারায়ণজি আছে, নারায়ণজিকে স্টার্ট
পট মানে এই যে আমি ইংলিশে বলিনি কিন্তু, পট মানে হচ্ছে ওই কাপড় দিয়ে তৈরি করা যে মোটা কাগজের যে জিনিসটা তৈরি হয় তার উপরেই চিত্র এঁকে রং করেন, সেটাকে পট বলে।
নমস্কার, নমস্কার, নমস্কার। ও সো সুইট।
প্রথমে তারা তালপাতাকে সঠিকভাবে প্রস্তুত করেন, এরপরে সেই তালপাতার উপর সূক্ষ্ম নকশা করেন, তসর সিল্কের উপরেও নানা রকম রং দিয়ে পটচিত্র আঁকেন। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো তারা যে রঙগুলো ব্যবহার করেন তা সম্পূর্ণ প্রাকৃতিক। এই রং তৈরি করতে তারা স্থানীয় প্রাকৃতিক উপাদান যেমন গাছের পাতা, ফুল, ফল, মাটি, পাথর, পাহাড় থেকে বিভিন্ন রকমের পাথর, সেগুলোকে সংগ্রহ করে এবং সেই জায়গার থেকে রং তৈরি করে। আর এগুলো হচ্ছে স্টোন স্কাল্পচার, এগুলোও কিন্তু পাথর থেকেই তৈরি করে।
নৃসিংহ হুম, ও পঞ্চমুখী আচ্ছা, নিচে আছে।
ওনার বাবা এটা বানিয়েছেন। পাথর বিভিন্ন রকম জায়গা থেকে কালেক্ট করে নিয়ে এসে বিভিন্ন রঙের পাথরকে এইভাবে কাটাই করে ছাঁটাই করে
পঞ্চমুখী গণেশ আছে। এখানে সব দেবতা আছে, जो নাচ গান করেছে, ঢোল
হুম হুম
সুন্দরভাবে একটা শেপ দিয়ে
বজাইছে,
হুম
আর এই রকম আকৃতি তৈরি
তারপরে বাজা বজাইছে,
হুম
করেছেন।
শঙ্খ বাদন করেছে।
অপূর্ব, নিজের
হুম
এখানে নব গণপতি আছে,
চোখে না দেখলে বোঝাই যাবে না এনাদের দক্ষতা কতটা রয়েছে।
হুম
দেবগণ আছে পুষ্প দেওয়ার জন্য পাই।
হুম
এখানে সরস্বতী, ওখানে লক্ষ্মী।
আমরা চলে এসেছি এই পটচিত্রের এখানে। উনি একটু বলে দেবেন কিভাবে উনি তৈরি করেন। হ্যাঁ,
হ্যাঁ, এটা আছে নাম পটচিত্র।
হুম,
পটচিত্র মিন্স পট প্রথম তৈরি করা হয়, তারপর চিত্র করা হয়।
হ্যাঁ, আচ্ছা,
पट मीन्स 3 कॉटन साड़ी, जो लेडीज लोग कॉटन साड़ी पहनने के लिए जो यूज करने के लिए लाते हैं, वो साड़ी को हम लोग खरीद करके लाते हैं।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
और उसके बाद जो इमली का खट्टा खाते हैं ना, उसका जो खट्टा खाने के बाद वो बीज आता है, वो बीज को लोग फेंक देते हैं, वो बीज को हम लोग कलेक्ट करके लाते हैं, कलेक्शन करके।
হ্যাঁ, হুম হুম, ও,
उसके बाद हाँ, उसके बाद उसको दुर्मिश से कूट के पाउडर बनाना पड़ता है।
আচ্ছা
और उसके बाद पानी में भेजा के एक दिन के लिए छोड़ देते हैं उसको, क्योंकि वो इमली का बीज हार्ड होता है, एक दिन के लिए सोकिंग हुआ तो वो नरम हो जाएगा, सॉफ्ट हो जाएगा।
আচ্ছা,
उसके बाद उसका दूसरा दिन इसको सील से जैसा मसला तैयार होता है ना, मसला जैसा ग्राइंडिंग किया जाती है।
হুম।
और ग्राइंडिंग करने के बाद उसको पानी मिला के थोड़ा सा उसको बॉयल करना पड़ेगा, जो आग लगा के चूल्हा में बैठना पड़ेगा।
अच्छा।
बैठना पड़ेगा जैसे पास जैसा खीर होता है ना, उसी तरह वो तैयार हो जाएगा खीर जैसा।
हाँ। अच्छा।
और उसी खीर को हम लोग ठंडी होने के बाद एक कटन साड़ी को लाके उसका ऊपर जॉइन करते हैं, नीचे में डाल के पूरा।
हम्म। हम्म।
ये कटन साड़ी है, जैसे ये पट्टचित्र का जो पट्टो सिर्फ पट्टो बनाया गया है, इस पट है, इसमें 3 लेयर का साड़ी जॉइंट किया गया है।
अच्छा। अच्छा। अच्छा।
देखो कॉटन साड़ी है जॉइंट किया गया।
अच्छा, ये जो कॉटन साड़ी है ये इसको ज्वाइन किए हैं।
ये देखो एक परस जो है, ये 2 परस, ये 3 परस, ये 3 परस का साड़ी, ये कॉटन साड़ी है।
हाँ। ओ अच्छा, ये भी कॉटन साड़ी है। ये एक कॉटन साड़ी, ये दो है और ये तीन है।
ये 3 कॉटन साड़ी को ज्वाइन करके जो टामारिन का गम है, टामारिन सीड्स का, उसी गम से इसको पेस्टिंग करने के बाद ये चौक पाउडर से तभी उसके बाद पॉलिश किया गया है।
ओ। हम्म। हाँ।
स्टोन पाउडर जो आता है हमारा पत्थर का जो खड़ी पाउडर, हाँ ये सब उसके बाद, हाँ उसके बाद कलर करके पेंटिंग करना है।
पॉलिश करके। अच्छा, ये आप लोग ड्रॉ किए हैं, अब इसका ऊपर कलर होगा।
ये और जी यहाँ पे जो
अच्छा। अच्छा, ये सब प्रिंट, साड़ी का प्रिंट
साड़ी का है, इसके काम होने के बाद कलर देने के बाद ये बैकग्राउंड तो अंदर छुप जाएगा और जो नहीं दिखेगा, साड़ी का प्रिंटिंग नहीं दिखेगा, उसका बैकग्राउंड में दे जाएगा।
अंदर सूख जाता, मतलब ये और प्रिंटिंग नहीं दिखेगा। अच्छा। वाह।
इसका नाम है पट्ट, और आर्ट बनाने के बाद चित्र बोलते हैं, पट्ट चित्र।
अच्छा। हम्म। हाँ।
और इसमें हम लोग जो स्टोन कलर हम लोग यूज करते हैं, कलर जो है इसमें जो व्हाइट कलर हमारा होता है,
हाँ। हाँ। हम्म।
ये सी सेल देखिए, ये सी सेल का पाउडर है।
सी सेल।
हाँ, समुद्र का जो शंख होता है ना, शंख আপনার জানে কৈত বেল জানে, কৈত বেল জানে, কৈত বেল जो গাছার গাছ পথে কট করলে তার ভিতরে একটা আঠা বাড়ে, ওই আঠাটা আমি রং ভিতরে ইউজ করি।
हाँ। हाँ हाँ हाँ। हाँ, কয়েদবেল। हाँ हाँ हाँ।
এটা হোয়াইট কালার হয়েছে সি সেল শঙ্খের পাউডার দিকে
ও। হুম। तो सब ऑर्गेनिक।
অর্গানিক।
सब ऑर्गेनिक।
এই সাইডে আসেন, এই সাইডে।
हम्म।
এটা ইয়েলো কালারটা আমি ইউজ করেন।
ये येलो कलर कौन कहाँ से?
হরিতাল, এই যে সুভদ্রা মাতার যে হচ্ছে সিঙ্গার করা হয়, জগন্নাথ দিয়ে সব যেগুলো সিঙ্গার করা হয়, ওই কালারগুলো আমি পটচিত্র রং ভিতরে ইউজ করি।
हाँ, तो ये
হরিতাল, হরিতাল, হ্যাঁ হরিতাল একটা মাটি রকম, ওটা রং হয়,
হরিতাল। ও আচ্ছা।
क्या मिट्टी होता है क्या?
হ্যাঁ রং হয়, এটা পাথরই সব।
হুম। পাথর।
এটা হচ্ছে হেঙ্গুল পাথর, যে জগন্নাথ মুখ লাল করা হয় ওটা হেঙ্গুল পাথর।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা আছে ইন্ডিগো ব্লু, জানেন ইন্ডিগো ব্লু, এটা নীল হয়ে যায় পুরা দিদি, হাতটা পুরা এনে একটু বার ধরে দিলাম, না না নীল হয়ে যাবে বেটা, এমনি করুন, দেখুন এমনি করেছে, এমনি করুন করুন, এইটা যে ধরেছে বলে সেটা সবুজ কালার চলে আসবে।
হুম। হ্যাঁ, ইন্ডিগো ব্লু। ও। হুম। हाँ हाँ हाँ, येलो और मिक्स होके। ओ वाह, ये सब ऑर्गेनिक है ना?
দেখুন ऑर्गेनिक है पूरा।
वाह।
और काजल जो ब्लैक कलर है, दीप जला के काजल হাত লাগান দিদি দাগ হয়ে যাবে, ওখানে ধুই দাও।
हाँ हाँ हाँ। হুম। হ্যাঁ, না ঠিক আছে।
এই পাঁচটা অরিজিনাল করে মিক্স করে করে আমি আলাদা কালার তৈরি করানো হয়, উসে পটচিত্র কাজ করা হয়।
হুম। हाँ। अच्छा। अच्छा, और ये सब कलर, ये जो पिंक ग्रीन,
এই যে পিঙ্ক কালার আছে, লাল কালার দিকে হোয়াইট কালার মিক্স করে পিঙ্ক কালার, হ্যাঁ ইয়েলো কালার দিকে যদি এটা গ্রিন কালার, হ্যাঁ আর এই গ্রিন কালার ভিতরে একটু লাল কালার করতে এরকম কালার, অরেঞ্জ কালার, সব আলাদা আলাদা কালার সব চলে আসে।
ओ मिक्स करके पिंक, हाँ। हाँ, ग्रीन कलर, अच्छा अच्छा। হ্যাঁ, অরেঞ্জ কালার, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বাহ বাহ, জেনে খুব ভালো লাগলো।
नहीं नहीं नहीं, हम ऐसे मेरा ब्लॉगिंग के लिए अगर कुछ इन्फॉर्मेशन के लिए।
এই পট তৈরির প্রক্রিয়াও অত্যন্ত কৌশলপূর্ণ আর রং তৈরির প্রক্রিয়াও দারুণ।
कृष्ण कृष्ण का था।
এই রঙের উজ্জ্বলতা এবং স্থায়িত্ব চমৎকার।
इसका प्राइस क्या है?
তাদের পরিশ্রম এবং দক্ষতায় প্রতিটি পটচিত্র এক একটি অনন্য শিল্পকর্মে পরিণত হয়েছে।
85,000। हाँ, नहीं, ये काम देख के ही लग रहा है बहुत सुंदर है, बहुत।
আর দেখতে এতটাই সুন্দর লাগছে।
और इसमें भी कृष्ण जी का फोटो भी हाथ में लगाना है।
আর প্রত্যেকটা পটচিত্রের মধ্যে রয়েছে পৌরাণিক কাহিনী।
अच्छा, बहुत सुंदर। ये भी कृष्ण भगवान जी के ऊपर है।
শিল্পীরা তাদের কাজের জন্য যথেষ্ট পরিশ্রম করেন, কিন্তু
ये कौन सा साइज का भैया?
5 फुट
প্রায়ই তাদের পরিশ্রমের যথার্থ মূল্য পাওয়া কঠিন হয়ে যায় ওনাদের জন্য।
अभी दिख रहा है आपको? ये 12K का है ये।
এখানে আমার দাদা একটা পটচিত্র কিনবে, তাই ওনাকে দেখানো হচ্ছে। এই পটচিত্রগুলোর দাম 10,000, 9,500, 9,000,
और
अच्छा, 2440 का है ये, कृष्ण कथा है ये।
8,000, 8,500। তো আমার দাদা একটা 9,500 টাকারই পটচিত্র পছন্দ করেছিলেন তার নতুন বাড়িতে লাগাবে বলে।
कितने का ये? ये 14K का है।
এবং সেই পটচিত্র ওনারাই হচ্ছে, আমি কিন্তু বার্গেন করিনি, ওনারাই একটা প্রাইস করে দিয়েছিলেন 8,500 টাকা।
ये राम जी का राज्याभिषेक है ये। 9.5 है, 9.5 का।
আমি তাই নিয়ে এসেছি, ওনাদের সাথে কোনো বার্গেন আমি করিনি। কেন কি ওনারা যা পরিশ্রম করেন আর ওনাদের যে শিল্পকর্মের দক্ষতা, সেখানে বার্গেন করাটা মানানসই হয় না।
ये देखो, ये एक
উনি যেটা আমাকে বলেছেন, যে মূল্য বলেছেন, আমরা সেটাই দিয়েছি।
दो अलग अलग ही है।
এবং আমিও অনেকগুলো জিনিস নিয়ে এসেছি। এইগুলো যেমন তসর সিল্কের ওপর, এখান থেকেও আমি একটা নিয়েছি, আর আমার ফ্রেন্ডের জন্য একটা নিয়েছি, আমার ফ্রেন্ডকে গিফট করব বলে।
ये तसर सिल्क का ऊपर बनाया हुआ है ना।
খুব সুন্দর, এগুলোর প্রাইসও কিন্তু রিজনেবল, এই 1000, 1200, 1500, 2000 সাইজের উপর ডিপেন্ড করে এগুলোর দাম।
ये कलर्स है, इसमें पानी देके ना फ्लावर बेस बना सकते हैं।
এনারা ব্যাঙ্গালোরের চিত্রকলা পরিষদের যে প্রদর্শনী হয় সেখানে ওনারা যান, সেখানে কিন্তু এই পটচিত্রের দাম হয়ে যায় দ্বিগুণ,
साढ़े, अच्छा,
এটা মথুরা বিজয়, এটা কম দিতে
অথচ গ্রামেই এগুলো অনেক কম মূল্যে পাওয়া যায়।
आपको अगर भेजना हो
শিল্পীরা নিজেদের সৃষ্টিশীলতাকে বাঁচিয়ে রাখতে নিরন্তর
इसका प्राइस क्या है?
1200।
কাজ করে গেছেন এবং কাজ করছেন, যা সত্যি প্রশংসার যোগ্য।
तसर का ऊपर है,
गणेश जी का कथा है।
एकदम प्योर तसर सिल्क का ऊपर
আমরা গ্রাম থেকে কিছু পটচিত্র কিনে
हाँ, प्योर
है।
তাদের পরিশ্রমের যথাযোগ্য সম্মান দেওয়ার
टसर सिल्क। इसलिए साबुदाना को जो रसोई देते हैं उसको
हाँ,
চেষ্টা করেছি।
प्लाईबोर्ड के साथ पेस्टिंग करके काम करते हैं। काम करने के बाद कपड़ा को प्लाईबोर्ड से उठा देते हैं।
अच्छा, इसका क्या रेंज है?
ये 18,000 का है।
18,000।
सब मेहनत वाला काम है, मतलब
बहुत सुंदर है।
मैट हैंगिंग बनाते हैं, वॉल हैंगिंग।
এখানের এই দুটো পটচিত্রই আমার খুব ভালো লেগেছে, জগন্নাথ দেব, সুভদ্রা দেবী আর বলরাম।
कौन सा वाला अच्छा लग रहा है ज़्यादा?
नहीं नहीं, यहाँ पे रखा।
আমি দুটোই কিনে নিয়েছি।
আমি এটা নিচ্ছি, এটা আমার ভীষণ ভালো লেগেছে। মনি 1250 বলছিলেন, কিন্তু 1000 টাকাই আমাকে দিলেন।
आपका ये कार्ड दे दीजिए,
व्हाट्सएप नंबर ही
খুব সুন্দর, ভীষণ সুন্দর।
सेव कर लेना। अगर कभी ज़रूरत हुआ
এটা এবার ফ্রেম করে
मंगाएंगे।
आप भेज सकते हैं ना यहाँ से।
লাগিয়ে দিলেই হবে। চলুন, আমার দাদা যে আছে, দাদা বৌদিরাও একটা নিয়েছে, সেটা 8,500 টাকা নিয়েছে। ওটাও খুব সুন্দর আর এটাও খুব সুন্দর। এটা আমি নিচ্ছি, ওটা দাদা বৌদি নেবে।
এটা টসলের উপরে, এটা টসল করা।
হ্যাঁ, এটা তসরের ওপরে, তসর কাপড়ের ওপরে খুব সুন্দর করে করেছে।
এটা তালপাতার উপরে পটচিত্র কি সুন্দরভাবে হয় সেটা একবার দেখুন।
এটা তালপাতা। হ্যাঁ, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে লেখনী। এটা আয়রন পেন, লোহের আয়রন পেন দিকে এই তালপাতার মধ্যে প্রথম ইনগ্রেভ করা হবে, ইনগ্রেভ পরে কালি দেওয়া হবে।
লেখনী। হ্যাঁ। হুম।
ভিডিওটা তো তার পর্যন্ত করে দেখুন।
হ্যাঁ। হ্যাঁ।
দেখুন,
তালপাতার ওপর কেমনভাবে পটচিত্র বানানো হয় সেটা ওনারা দেখছেন।
হ্যাঁ।
এটারও কিন্তু অনেক প্রসেস আছে। বিভিন্ন রকম নিম হলুদ দিয়ে এগুলোকে ওয়াশ করতে হয় যাতে ঘুণ না লাগে, যাতে পোকা না লাগে। এগুলো বছরের বছর আপনারা ফ্রেম করে বাড়িতে রাখতে পারেন, কোনো অসুবিধা হবে না।
দেখছেন?
এই দেখুন কিভাবে বাঁধাই করেছে, দেখুন
হুম।
তারপরে কাজল দেওয়া হবে।
হুম।
একটার পর একটা পাতাকে নিয়ে নিয়ে এইভাবে বেঁধেছে।
হ্যাঁ, নামটা কি বলুন?
আচ্ছা।
কাজল সঙ্গে কদবেল গাছড়াটা মিক্স করা আছে।
হ্যাঁ।
এই কালিটা আমি খোদাই যেখানে করলাম ওখানে দিয়ে দিলাম কাজলটা।
হ্যাঁ। হ্যাঁ।
আর যেখানে ইনগ্রেভ করেছিলাম ওটা তার ভিতরে ঢুকে যাবে এমনি ঘিস দিলে।
হুম।
তারপরে এটা ওয়াশ করা যাবে,
আচ্ছা।
জল দিয়ে এরকম ওয়াশ করতে হবে। দেখুন, হ্যাঁ, কালিটা যেখানে ঢুকে গেলাম আলাদা
আচ্ছা, কালিটা ঢুকে গেল ভিতরে।
হুম।
সাইডগুলো কালি লাগবে, কিন্তু পুছে দিলে ক্লিন হয়ে যাবে। দেখুন,
ওখান থেকে যতবার ধরবে কিছু হবে না, এরকম থাকবে।
হুম।
এই দেখুন ফেসটা চলে আসলাম।
হুম।
দারুণ।
এটা ওয়াশ করলে এটা উঠবে না। দেখুন এটা আবার ওয়াশ করছে, দেখুন পুরো পত্রটা সাফ হয়ে যাবে, আউটসাইডগুলো যতগুলো
হ্যাঁ।
ওটা থাকবে, ওটা থাকবে
কালিগুলো লাগছে,
হ্যাঁ।
এখানে।
কিন্তু হ্যাঁ খোদাই ভিতরটা কালিটা এরকমই থাকবে।
হ্যাঁ।
এটা হচ্ছে তালপাতার মধ্যে কাজ করা।
বাহ, খুব সুন্দর।
নাইস।
এগুলোর কিরকম প্রাইস আছে?
দেখুন, এটা 950-এর কাজটা, এটা 15 বাই 5 সাইজের কাজটা।
950। আচ্ছা, বাহ।
এটা ট্রি অফ লাইফ বানা আছে।
হ্যাঁ, খুব সুন্দর।
এই দেখুন, আর ভিতরে ফেসটা দেখুন কিরকম হয়েছে।
ট্রি অফ লাইফ না?
হ্যাঁ, এটা tree of life কাজ,
Tree of life.
এটা ওয়াশেবল কাজটা, কিন্তু পটচিত্রটা ওয়াশ।
হুম। না, এই একটাই লাগবে।
আশা করি আপনাদের খুব ভালো লাগবে, আমার তো খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, আমার এক বান্ধবী আছে, তার জন্য নেব।
রঘুরাজপুরের শিল্পীরা শুধুমাত্র গ্রামেই সীমাবদ্ধ নন, তারা বিভিন্ন প্রদর্শনীতে যোগ দিতে বড় বড়
और थोड़ा सा एक्सप्लेन कर दीजिए।
हाँ, ये तालपत्र का ऊपर काम हुआ है।
শহরে এবং এমনকি বিদেশেও
हाँ।
तालपत्र का ऊपर पहले ही इंग्रेव हुआ है, और
যান।
हाँ,
इंग्रेव जो हुआ है ये एक पत्ता नहीं, दोनों पत्ता जोड़ा गया है, दो पत्ता को जोड़ा गया है।
दो पत्ता है। हाँ।
दो लेयर का पत्ता का ऊपर नीचे में एक सपोर्ट के लिए है, ऊपर काम करने के लिए। और काम होने के बाद अंदर में सब इंग्रेव किया गया है। इंग्रेव करने के बाद गैप को भी कटवर्क किया गया है, कटिंग किया गया है।
हम्म।
देखो इसमें जो अलग अलग ट्री का डिजाइन बनाया गया है, ट्री ऑफ लाइफ में।
हम्म। बहुत सुंदर है कटवर्क तो, मतलब बहुत सुंदर हुआ है।
এটা একটা অসাধারণ কাজ।
ब्यूटीफुल, बहुत इंट्रिकेट काम है। और ये सब काजल से कलरिंग
প্রায় 10,000 টাকা দাম
काजल
हुआ है।
নিয়েছে,
से
अच्छा, ये इसका बैक साइड दिखा दीजिए।
কিন্তু আমি বলবো যে নিখুঁত কাজ রয়েছে এটা ওয়ার্থ।
अच्छा, ये पूरा मेजरमेंट लेके फिर स्टिचिंग करना
10,000 টাকা দাম
स्टिचिंग हुआ,
पड़ा।
দেওয়া একদম ওয়ার্থ।
यहाँ से स्टार्टिंग हुआ है, ऐसा जाके फिर
আর কি সুন্দরভাবে
हाँ।
ऐसा खींच के फिर ऐसा आया है, ऐसा जाके फिर ऐसा आया है, फिर ऐसा बार ऐसे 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 जाके
ব্যাক সাইডের বুনুনটা করেছে দেখুন। দেখে যত সহজ মনে হয় অত সহজও
स्टिचिंग हुआ है।
स्टिचिंग हुआ है। ये सुई
बहुत सुंदर,
কিন্তু নয়, যথেষ্ট পরিশ্রম
धागा से पूरा स्टिचिंग हुआ।
बहुत सुंदर।
রয়েছে,
इसका प्राइस क्या है?
ये 9,500 का है।
আর সেই পরিশ্রমের মূল্যটুকুই ওনারা নেন।
9,500, एकदम वर्थ है।
একদম ওয়ার্থ है।
অপূর্ব।
ये 20 दिन का काम है, 19 दिन।
20 দিন মে কমপ্লিট কি। বাস নিয়ে নিয়েছি দাদা বৌদির একটা, আর একটা হচ্ছে আমাদের সমস্ত কিছু নিয়ে এরপরে ব্যাঙ্গালোর যাব।
इधर आ जाइए ना, एक साथ फोटो।
छोटा सा क्लिप
হ্যাঁ,
हाँ, ये आपका है बुकमार्क, आपके लिए आप यूज करेंगे।
কেনাকাটা শেষে উনি ঋদ্ধিকে একটা বুকমার্ক, তালপাতার বুকমার্ক গিফট করেছিলেন, ওটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল।
रिद्धि को भी मिल गया है गिफ्ट।
उसको किताब पढ़ना अच्छा लगता है, किताब हमेशा रहता है ये बारी।
ओके, नमस्ते आंटी।
এটা একটা পটচিত্রের মিউজিয়াম হচ্ছে, যেটা এখনো পর্যন্ত ইনোগ্রেশন হয়নি। পটচিত্রের আবিষ্কর্তাদের একবার দেখে নিন। বৃষ্টি পড়ায় আমি খুব একটা কাছে যেতে পারিনি। বৃষ্টি ভেজা রঘুরাজপুরকে এবার বিদায় দিতে হবে। গ্রাম থেকে বিদায় নেওয়ার সময় মাথায় বৃষ্টি ছিল। প্রাকৃতিক সৌন্দর্য আর শিল্পের মহিমা একসঙ্গে উপভোগ করার অভিজ্ঞতাও ছিল অনবদ্য। রঘুরাজপুরের মাটিতে পা রেখে শিল্পীদের সঙ্গে সরাসরি কথা বলা, তাদের কাজের বিস্তারিত জানা এবং তাদের বাড়ি ঘুরে দেখা এক অসাধারণ অভিজ্ঞতা হয়ে থাকবে। বৃষ্টি মাথায় নিয়েই আমরা গ্রাম থেকে বেরিয়ে মেদিনীপুরের রাস্তার দিকে রওনা হলাম। এবার মেদিনীপুর পৌঁছতেও 7 ঘন্টা সময় লাগবে। জানেন, রঘুরাজপুর আমাদের মনে করিয়ে দেয় সৃষ্টিশীলতা এবং পরিশ্রম একসঙ্গে থাকলে কিভাবে একটি গ্রামের প্রতিটি কোণকে শিল্পের মন্দিরে পরিণত করা যায়। আপনি যদি কখনো উড়িষ্যা যান তাহলে রঘুরাজপুর অবশ্যই একবার ঘুরে দেখবেন। এখানকার শিল্প, মানুষ এবং তাদের আন্তরিকতা এবং প্রকৃতি আপনাকে মুগ্ধ করবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। অনেকটা রাস্তা যেতে হবে, বাড়ি পৌঁছে আবার নতুন ব্লগ শুরু করব। যদি ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর অবশ্যই কমেন্ট করবেন আমাকে। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.